আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমরা কিছু আপডেট দেখাবো। তো আমরা যে ছোট্ট ট্যাঙ্কটা সেট আপ করছিলাম ওইটা আরও অনেক বাচ্চা দিচ্ছে দেখেন। এই হলো এখানে সাত আটটার মতন মাছ আছে, এবং এগুলো মোটামুটি কালার ভালো। এবং এগুলো নিচে দেখেন, ওই যে নিচে অনেক বাচ্চা আছে। এবং আমরা যে গাপ্পিগুলো কালেকশন করছিলাম, তো ওটা আমরা দুই ভাগ করে আরও দুইটা ট্যাঙ্কে অ্যাড করছি। এই যে এই পাশেও আছে, এই পাশেও আছে এবং এই পাশেও দিয়েছি। এই যে উপরে সবগুলো বাসতেছে, মোটামুটি সব সুস্থ আছে। তো আমরা দেখি টেস্টিং চলতেছে যে আমরা এখন যে খাবারটা দিচ্ছি, যে খাবারগুলো কেমন খায় এবং এগুলা খাওয়ার পরে এটার কালারটা কেমন চেঞ্জ হয়। তো মূলত আজকে যে যে ফিশগুলো দেখাচ্ছি, এটা আমরা একটা টেস্টিং পারপাস এখানে রাখছি। আমাদের উপরে জায়গা আছে, মানে আমরা যে এই নতুন খাবারটা দিচ্ছি তা খাওয়ার পরে এটার এগুলোর অবস্থা কেমন হয় এবং কোনো প্রবলেম হয় কি না তা দেখার জন্যই আমরা এই ফিশগুলো এখানে রাখছি। তো আশা করি খুব শীঘ্রই আমি আরও কিছু আপডেট দিয়ে দেখাতে পারবো যে আমাদের গাপ্পির অবস্থা কেমন। এখন আমরা ছাদে চলে আসছি, যে আমাদের ছাদে যেই ফিশগুলো আছে তো ওগুলোর আপডেট কেমন, কী কী অবস্থা এখন সেটি জানাবো। আমি কয়টা ধাপে ধাপে এগুলো রাখছি। এই এখানে একটা শেডের ভিতরেই আমরা দুই তিনটা ভাগ করে রাখছি। তো এই জায়গাটা আমরা রাখছি হলো যে আমাদের যে গাপ্পির গাপ্পির যে পোনাগুলো আসে, বাচ্চাগুলো হয়, তা আমরা এখানে রাখি। তো আমি অ্যাকোয়ারিয়ামটা উঠাই। আর এখন যে খাবারটা খাওয়াচ্ছি দেখেন, এটা অনেক বেশি মান অনেক বেশি ফিশগুলোতে খায়।
রোদের কারণে দেখা নাও যেতে পারে, কিন্তু আমি এমনিতে দেখা যাচ্ছে এই মাছগুলো খুবই এক্সাইটেড এই খাবারটা খাওয়ার জন্য। তো এখান থেকে এটার উদ্দেশ্য হলো যে এখানে কিন্তু আরও শর্টেলের বড় বড় ফিশগুলো আছে, ওগুলো যেন এই বাচ্চাগুলো খেয়ে না ফেলে তার জন্য আমি এগুলো আলাদা করে রাখছি। আর দ্বিতীয়ত দ্বিতীয়ত যখন এখান থেকে একটু বড় হয়ে যায় তখন আবার আমরা এখান থেকে ধরে এই যে বড় যে জায়গাটা, বড় জায়গাটা এইখানে আমরা সব ছেড়ে দিই। তো আজকে যে খাবারটা আমরা আনছি এটা সবাইকে দিয়ে দিচ্ছি, দেখি কে কেমন কেমন খায় এগুলো চাহিদা, এবং বড় জায়গায় যেগুলো আছে ওগুলো ওদেরকে দিয়ে দিচ্ছি। এয়ার পাম্পটা দিয়ে দিলাম। এখানেও আমাদের কিছু শর্টেল আছে, এখানে কিছু শর্টেলের বাচ্চাগুলো রেখেছিলাম। তো ওইটার দেখা যায় না, ওই যে সব কিন্তু এগুলো কিন্তু অনেক চালাক। খাবার দিয়ে কিছু আমরা যে নতুন খাবারটা এনেছিলাম এটা অনেক গুঁড়ো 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 খাবার, এটা অল্প দিলে অনেক ছড়ায় যায়। তো দেখি এগুলা কেমন খায়। ভয় পাচ্ছে মাছগুলো আসতে, ওই দেখা যাচ্ছে। এখন যে খাবারটা দিচ্ছি এটার অনেক ঘ্রাণ আছে, তো ওইগুলো কিন্তু চলে আসে সবই এই যে এই সাইডে। এয়ার পাম্পটা একটু উঠাই দিই, তাহলে দেখতে আরো সহজ হবে।
যে গাপ্পিও আছে কয়েকটা। আচ্ছা, আমরা দেখতে পরে পরবর্তীতে যাই, দেখি পরেরগুলাতে দিই, এগুলো এরকমভাবে আসবে না। আমরা আর যে চলে আসলাম, এখানেও গাপ্পি কিছু সেট আছে, একটা সেট করা আছে, একটা খাবার দিয়ে দিলাম। এখানে কিন্তু অনেক বাচ্চা আছে, ফ্রাইগুলো বাড়ছে। তো এগুলো কালেকশন করে নিব। কালেকশন করে নিয়ে আমরা ওই যে আমাদের যেই পোনারা পোনাগুলো যেখানে থাকে যেখানে থাকে ওখানে রাখবো। আর এগুলোতে তো জানেনই, এগুলোতে আমরা শিম রেখেছি। মাশাআল্লাহ শিমগুলো ভালোই। তো এগুলো খাবার এখন দিব না। এখানে আছে ইয়েলো শ্রিম, যেটা নতুন আমরা নতুন আমরা এখানে রাখছি, কয়েকদিন হলো আনছি এটা। তো এটা থেকে প্রোডাকশন হতেও টাইম লাগবে, যেহেতু এটা নতুন, এখনও সেট হয় নাই। শ্রিম্পের এই খাবারগুলো দিয়ে দিলাম, দেখি খায় কিনা। আর এই পাশেও কিন্তু আমাদের কিছু কালার গাপ্পি আছে, যে ওই যে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু কালার অনেক চমৎকার কালার। এগুলো খাবার দিই।
যাই হোক, আজকে এই পর্যন্তই আপডেট। আমরা আরও বিস্তারিত দেখাবো, প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করব, টাইম অভাবে দিতে পারছি না। আর আরও দেখাবো কতদিনে এই ফিশগুলো বড় হয়, আমরা কতদিনে সেল করি, তো সব কিছুই থাকবে পরবর্তী ভিডিওতে। আর পরবর্তী ভিডিও দেখা পরের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, যেন যে কোনো নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের মোবাইলে চলে যায়। তা ধন্যবাদ, পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।